অন করেছ? জয় কৃষ্ণকালী মায়ের জয়।
চলো মাইকটা সাইড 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 সাইড।
দেখো ওইদিকে দেখো একটু। সব ওইখানে পাঠিয়ে দিচ্ছি, রোদে থাকতে পারছে না।
জয় মা। সবাই ভিডিও ভিডিওর মধ্যে দেখিও না, এখন দিও না।
হ্যাঁ
হ্যাঁ,
কই ভাই ভক্তরা সবাই আমার জন্য ওয়েট করে বসে আছেন, আমি জানি। কালকে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে কালকে। আর একটা কথা বলবো যে ভক্তদের, যে আপনারা কিন্তু আমার কথা শুনছেন না। যেমন আমি বলি পেশেন্ট আনবেন না, পেশেন্ট আনবেন না, কেন বলেছি পেশেন্ট আনতে না করছি?
ফ্যানটা ঘুরিয়ে দি।
কালকে দেখো এগুলো বাচ্চাদের দিয়ে দেবো। আর একটা কথা ভক্তদের বলি, দেখো কালকে প্রচুর ভিড় হয়েছিল, খুব কষ্ট হয়েছে আমার। কারণ ভক্তদের আমি বলছি তোমরা মুখে আওয়াজ করবে না। আমরা দক্ষিণেশ্বর তারাপীঠ পুজো দিতে মুখে আওয়াজ করি, আমরা কিন্তু বলতে বলতে যাই জয় তারা জয় তারা বলতে যাই তো, দেখবে ওখানে সবার মুখে নাম জয় তারা। আমরাও গেছি পুজো দিতে লাইনে, কিন্তু এখানে অনেক ভক্তরা বোঝে না। আমি জানি ভক্তরা দুঃখের কষ্টের জন্য এসেছেন মায়ের কাছে, আর মাও এসছে আমাদের মতো দুস্থ অনাথদের উদ্ধার করতে মা এসেছেন, আমি জানি। দেখো আমি কি চাইবো যে তোমার হোক, ওই মায়ের হোক না, বা ওই বাবার হোক, তোমার হোক না, আমি চাইবো কি সবার হোক, সবার হলে পারে আমি চাইবো আপনারা কৃষ্ণকালী মায়ের প্রচার আপনিই করবেন। দেখো মা কিন্তু স্বয়ং এসেছেন আমার কাছে, কৃষ্ণই কালী রূপে এসেছেন। কারণ মা নিজের নাম নিজে নিয়েছেন, মায়ের মন্ত্র নিজে নিয়েছেন, মায়ের হাইট নিজে নিয়েছেন, মা স্বয়ং এসেছেন। তাই দেখো এত ঝড় ঝাপটা মার ধর, আজ কিন্তু মায়ের মন্দির ভাঙতে পারেনি। কেন পারেনি? কারণ মা যে স্বয়ং এসেছেন, কৃষ্ণ নামে অনেক মহত্ব আছে, কৃষ্ণ নামে অনেক পাওয়ার আছে, কৃষ্ণ নামে অনেক শক্তি আছে, তাই ধুলি মিশিয়ে দিতে পারেনি, মা স্বয়ং এসছে। প্রথমত প্রত্যেকটা ভক্তকে বলবো পেশেন্ট আনবেন না, কারণ জন্ম যখন হয়েছে মৃত্যু সবার হবে, অনিবার্য। আপনি কি ভাবছেন যে ডাক্তারের জবাব দিয়ে দিয়েছে আপনি এখানে নিয়ে এসে বাঁচিয়ে ফেলবেন? অসম্ভব। কারণ জন্ম মৃত্যুটা গোবিন্দ হাতে লেখা আছে। আপনাকে যখন জন্ম দিয়ে পাঠিয়েছেন মৃত্যুটা ওনারই হাতে লেখা আছে। এই টাইমে, এই তারিখে, এই সময়ে মৃত্যু লেখা আছে, তা হবে। সবার জন্ম হয়েছে, মৃত্যু হবে, আমারও হবে, আমারও হবে একদিন, আপনাদের সবার হবে। জন্ম যখন হয়েছে মৃত্যু হবে। তাহলে গাড়ি সবাই চুপ করবেন, গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু, মায়ের গর্ভ থেকে মৃত্যু, বাবা মা বেঁচে আছে সন্তান মৃত্যু হচ্ছে তো। তাহলে এগুলো ভগবানের লীলা খেলা লেখা আছে, সেগুলো হবে, কেউ খণ্ডাতে পারে না। রাস্তায় একটা পেশেন্ট এসছে, একদম বাঁচবে না, ডাক্তাররা জবাব দিয়ে দিয়েছে। আমি বললাম তুমি নিয়ে এসে কি ভাবছো মা বাঁচিয়ে দেবে? ভুল। সুস্থ মানুষ এসে পেশেন্টকে আনবেন না, কষ্ট দেবেন না, এত রোদ গরম কষ্ট দেবেন না। সুস্থ মানুষ এসে বাড়ির কেউ একজন এসে মায়ের স্থানে পুজো দিতে যাবেন। যদি মনে হয় মা বাঁচাবো, এমনি মা বাঁচাবেন। তাই আমি বারবার বলবো সুস্থরা এসে মায়ের কাছে একটা ফুলের মালা দিয়ে যান, তাতেই মা খুশি হবে। আর কিছুই বলবো না ভক্তদের, আমি একটা কথাই বলবো, নাম জপ করবেন। কালকে ভক্তরা, কালকে মা ফোন বন্ধ করে এখন, কাল ভক্তরা কেউ শোনেনি। কালকে যে আরে ভিড় হচ্ছে, আমি ভক্তদের বলছি মুখটা বন্ধ করুন, আপনারা কিচ্ছু বলবেন না, মা জানে। আমার দুটো কথা, এক হচ্ছে নাম জপ করতে হবে সব সময়, নাম জপটা হচ্ছে মহামন্ত্র, সেই নাম জপটা আমরা সবাই জানেন, জয় কৃষ্ণকালী মায়ের জয়। দু নম্বর হচ্ছে, এক হচ্ছে জবা ফুল। আপনারা জানেন আমি তেল পোড়া জল পোড়া কিছু দিই না, আমি শুধু বলি যাদের রোগ জ্বালা আছে জবা ফুল খাবে, দু চার দিন খেয়ে দেখবে, আপনারা সুস্থ হলে খাবেন। আর মায়ের নাম জপটা করুন। অনেকজন ভক্ত এসে বলে মা গো আমি জবা ফুল খাইনি, আমি মায়ের নাম জপ করি, আমার এই রোগ ভালো হয়েছে, সেই রোগ ভালো হয়েছে, ওই রোগ ভালো হয়েছে, শুধু নাম জপ করে। তাই নাম জপটা আমরা মন প্রাণ ভরে বলে। পরশুদিন একটা ভক্ত আমাকে কোশ্চেন করছে তার আগের দিন, আচ্ছা কতক্ষণ ডাকবো, কদিন ডাকবো? ভগবানকে কদিন ডাকতে হয়? ভগবানকে সারা জীবন ডাকবি, পেলেও ডাকবি, না পেলেও ডাকবি। ভগবানকে ডাকতে হলে আবার দিনক্ষণ দেখতে হয় নাকি? ভগবানকে সব সময় ডাকা যায়। তাই ভক্তদের বারবার বলবো মায়ের নাম জপ করুন, বাচ্চাদের কষ্ট দেবেন না, বাচ্চাদের বাইরে বার করে নিয়ে যান, বাচ্চাদের আমি আগে দেখবো, বাচ্চাদের বাইরে নিয়ে যান, বাচ্চাদের বাইরে নিয়ে যান।
শুনবেন কথাগুলো, আমার কথাগুলো। কালকে খুব বদমাস করেছিল, আজকে দেখো সবাইকে বকবো। বাচ্চাগুলোকে বাইরে নিয়ে যান, আমি বাচ্চাদের লাইন দিতে হবে না, আমি আগে দেখে নেবো, কষ্ট দেবেন না গরমে। দেখো একটা জিনিস কি বলতো, হ্যাঁ আমি সকাল সকাল আসি, কালকেও আমি ভোর চারটে আটটা নটার মধ্যে ঢুকে গিয়েছিলাম। মানুষ তো একটা শরীর তো খারাপ হয়, ভালো লাগে না এক একদিন। যাই হোক, মা দায়িত্ব দিয়েছে, আমি সেই কাজ করব। নিজেকে সঁপে দিয়েছি ভক্তদের জন্য, আমি যতটা পারবো ভক্তদের আমি করার চেষ্টা করব। ভক্তরা আমার জীবন প্রাণ, মা এসছেন ভক্তের জন্যে, আর ভক্তরা এসছে মায়ের জন্যে, এটা আমি জানি। আর মা ভক্তদের কাছে মালা পড়তে ভালোবাসেন, মা নিজে মালা চেয়ে আসতেন। মা বলেছিলেন একদিন লাখো লাখো ভক্ত হবে দেখবি তোর, তবে তাই হয়েছে। আর মন্দির ভক্তের জন্যই হবে, মন্দির ভক্তদের জন্যই হবে, বুঝতে পেরেছো মা? একদম মন্দির হবে, আর যা হয় তা ভালোর জন্য হবে। মাকে যখন মা দেড় কাটা আমার বাড়ির ওপর ছাদ, ছাদে একটা ছোট্ট মন্দির ছিল, সেখানে ভক্তদের অত্যাচার করেছে, শুনেছেন বা দেখেছেন, ভক্তরা নিজে প্রমাণ দিয়েছে। এই দুস্থ অনাথরা ফ্ল্যাটের নিচে রাতে থাকতো, আর ফ্ল্যাটে যারা থাকেন তারা উঁচু তলায় মানুষ তো, আর জানে না উঁচু তলা থেকে এমনি করেই দেখতে হয় নিচু তলার মানুষকে, তাকে ঘাটটা উঁচু করতে হয়। আর নিচু তলা মানুষরা এরকম ঘাড় উঁচু করে থাকে। তাই নিচু তলার মানুষদের সম্মান বেশি, আর নিচু তলার মানুষরা ভগবানকে ডাকতে পারে। তাই তারা এরকম করে ঝুঁকে গরম জল ছুঁড়েছিল ভক্তদের গায়ে। তারা মানুষ নয়, আর একটা পশুকেও গরম জল ছোড়ে না, এরকম অত্যাচার করেছিল। তাদেরকেও দেখিয়ে দিয়েছে গরম জল ছোড়া। ফেক ভিডিও করতে এসেছিল, ইউটিউব মানে নিউজ খবরকে বলেছিল একটা ভিডিও করে ছেড়ে দে তো, উইন্টার গেছে, কিন্তু সেই ভিডিও কি উঠেছে? সত্যের সারথি, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে সত্যের সারথি। তাই সেই ভিডিওতে দেখা যাচ্ছে লুটপাট করছে মায়ের কাপড় চোপড়, সোনা দানা, গয়নাগাটি, মায়ের কুলার, মায়ের ঠান্ডা জল সব লুটপাট হচ্ছে। সেই খবরে উঠে গেছে। বলবি লাখো লাখো কোটি কোটি সন্তানরা কমেন্ট করছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি কোনো টাকা পয়সা চাই বলেছে আমার এটা লাগবে? কত গরিব মানুষ, আদিবাসী যারা মাঠে খাটে কাজ করে খায়, তারা দশ টাকা দক্ষিণা দেওয়ার ক্ষমতা পায় হয় না। তারা বলে মা আমি তো দক্ষিণা দিয়ে নি মা, কিন্তু আমি সুস্থ, আজকে ভোগ খাওয়ার জন্য দু হাজার টাকা এক হাজার টাকা দেবো মা, তুমি ভক্তদের ভোগ খাওয়াও। আমি দাঁড়িয়েছি, আমার হাত পা বিকলাঙ্গ হয়ে গেছিল, মাঠে কাজ করে তারা সুস্থ আজকে। তাই মা সত্যের সারথি, সত্য যেদিকে আছে মা সেই দিকেই থাকবেন, কারণ কৃষ্ণই কালী রূপে এসছেন। একবার ফ্যানটা অফ করে দাও। প্রত্যেকটা ভক্তকে আর একটা কথা বলবো, যেটা যে মায়ের মন্দির আপনারা সবাই জানেন ভেঙেছে। মা দেড় কাঠা জায়গা থেকে আর এক জায়গায় গিয়েছিল, বসতে দেয়নি। আবার সেই মরা মানুষকে নিয়ে এসে প্ল্যানিং করে বার করেছে, ভেঙেছে, মার মেরেছে। আজকে এই জায়গায় বসেছে মা, কারণ ভক্তরা যেখানেই গেছে, মা যেখানেই যাক ভক্তরা সেখানে যাবেই। কারণ বলে না, সে সাগরের নাম লেখো না, ধুয়ে মুছে যাবে।
তোমরা খাতায় পাতায় লেখো না, ছিঁড়ে যাবে, হৃদয়ে রেখে রেখো, সারা জীবন থাকবে। তাই কৃষ্ণকালী মা আজকে ভক্তদের হৃদয়ে হৃদয়ে হয়ে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কারণ মঙ্গলা মা এক একটা অসহায় মানুষের মাদুলি বিক্রি করে না, মঙ্গলা মা তাবিজ দেয় না, মঙ্গলা মা জল পোড়া বিক্রি করে না, মঙ্গলা মা তেল পোড়া বিক্রি করে না। হ্যাঁ, আমি ঠেলতে পারি, কিন্তু ভক্তদের একটাই প্রচার করেছি, ওরা তোরা জয় কৃষ্ণকালী মায়ের জয় বল। জাগায় মাদায় কৃষ্ণ ভজন করে উদ্ধার হয়ে গেছিল। তাই আজকে কৃষ্ণ নামে যে কি মধুর, কৃষ্ণ নামে যে কি আনন্দ, কৃষ্ণ কথার অর্থ হচ্ছে সর্বোচ্চ আনন্দ। সেই সর্বোচ্চ আনন্দ কৃষ্ণ ভজন করো, তোমার সব আছে। তুমি যদি কৃষ্ণের চরণে নিজেকে যদি সঁপে না দিতে পারো, তুমি গোবিন্দের জন্য যদি এক ফোঁটা চোখের জল না ফেলতে পারো, তাহলে তোমার সব কিছু বৃথা। আজকে টাকা পয়সা গয়না গাটি, কি ভক্তদের অত্যাচার, তার সঙ্গে আমাদেরকে টোটো আটকেছে, ফাটা বাস নিয়ে দাঁড়িয়ে আছে মারবো বলে, পেরেছে? আজও দেখো ভক্তরা কাতারে কাতারে দাঁড়িয়ে আছে, কখন আমাদের মঙ্গলা মা আসবে, রোদে গরমে জলে ভিজে। কারণ আমি অসহায় মানুষের সুযোগ নিইনি। আমি বলতে পারতাম একটা মাদুলি দেবো দিস পাঁচশো টাকা, এই তোর ছেলেটা এই দশা হয়েছে, এই দোষ আছে, বিশ হাজার টাকা আমি হোম করে দেবো। আমি এটা করিনি মা। গরিব দুস্থ অনাথ তারা সবাই দাঁড়িয়ে আছে। মঙ্গলা মা যে প্রচার করেছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, ওরা একটা জবা ফুল খাস না মায়ের আশীর্বাদ নিয়ে, দেখবি না মাটি খেলেও তারা অমৃত হয়ে যায়। মায়ের নাম করে একটা জবা ফুল খাস না, যে কোনো জবা। আজকে মানুষ লাখো লাখো মানুষ, কোটি কোটি সন্তান আর সুস্থ, আজকে গোটা পৃথিবীর মুখে হয়ে গেছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকেকার মানুষ কেউ বোকা নয়, সবাই জানে আজকে বাস ভাড়া, টোটো ভাড়া, ঘর ভাড়া থাকেন, কেউ রাতের পর রাত এখানে শুয়ে থাকেন। কারণ যারা জেনে গেছে মায়ের কাছে গেলে মা আমাদের ফিরাবে না, মা আমাদের কিছু দেবে, আর দিয়ে আসছে মা। মিরাক্কেল মিরাক্কেল করছেন, অন্ধ চোখ ফুটেছে ছোট্ট ছোট্ট শিশুদের, যারা কোনদিন মায়ের গর্ভে থেকে মা বলতে পারেনি, তারা মায়ের কাছে এসে বাইশ বছর পর এসে মা বলেছে, বাবা বলেছে। যেই নারী মা বাইশ বছর মায়ের মুখ দেখেনি, সেখানে আসার পরও ষোলো বছর, বাইশ বছর, কুড়ি বছর পর তারা বন্ধাত্ম কেটে মা ডাক শুনতে পেরেছে। আপনারা দেখেছেন ছোট্ট ছোট্ট বাচ্চা আমার হাত দিয়ে প্রসাদ খাইয়েছে, আমি ঠেলে দিই, বকে দিই, যা খুশি তাই বলি, তারা জানে মঙ্গলা মা আমাদের কে, ধামে কে এসেছে, মা আমাদের উদ্ধার করতে এসেছেন। যেমন হরিচাঁদ এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, তেমন এসেছিলেন নিমাই, তেমন এসেছিলেন হরিদাসী, তেমন এসেছিলেন এক একটা যুগে যুগে কৃষ্ণের প্রচার করতে। তাই দেখো সত্য যুগে এসেছিলেন নৃসিংহ নারায়ণ, তিনি কাকে বধ করতে এসেছিলেন? তিনি হিরণ্যকশিপু রাজাকে বধ করতে এসেছিলেন, এসেছিলেন তো সত্য যুগ।
ত্রেতা যুগে কে এলেন? স্বয়ং রাম তিনি এলেন, রাম। দ্বাপর যুগে কে এলেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কংসকে বধ করতে। তাই যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণই লীলা করতে এসছেন আমাদের মতো দুস্থ মানুষদের উদ্ধার করতে, যে কৃষ্ণ ভজন করে, আর যারা অসুর তাদেরকে বধ করতে আসেন। এই যুগে যুগে আজ কেন যেন কৃষ্ণকালী মায়ের মন্দির হতে দিচ্ছে না। আমি নিষ্পাপ সরল বলে, আমার কোনো ক্ষমতা নেই বলে, তাই বারবার আমাদেরকে মেরেছে, বারবার। কেননা কৃষ্ণ প্রচার করেছি যে, এটাই আমার অপরাধ। কারণ কিছু স্বার্থপর মানুষ আছেন যাদের সেই ব্যবসাগুলো ডাউন চলে যাচ্ছে, আর যাচ্ছে না সেখানে। সবাই কাতারে কাতারে দশ টাকা এক টাকা দক্ষিণা না দিয়েও কোটি কোটি রোগ ভালো হয়েছে। তাই জন্যই কৃষ্ণকালী মায়ের কাছে আজকে ভক্ত কাতারে কাতারে রোজ আসে। কারণ সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগে এলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কংসকে বধ করতে, আর মানুষের অত্যাচার নিতে পারছেন না। আর কলিযুগে এলেন ভগবান শ্রীকৃষ্ণ মহাপ্রভু, তিনি এসেছিলেন আজকে ঘরে ঘরে নাম সংকীর্তন বিলায়ে গেলেন। জগাই মাধাই বলছে খোলকর্তাল ভেঙে দে, কৃষ্ণ প্রচার হবে না। হয়েছে? হলো তো, ভাঙতে পেরেছে? আজকে নামাবলিটা কেউ ছিঁড়তে পারবে? আজকে মহাভারত গীতায় কি কেউ স্পর্শ করতে পারবে? আবার দেখো কলিতে এলেন তিনি, কে এলেন? কে ঘর কলিতে এলেন? কৃষ্ণই কালী রূপ, ছোট্ট বাচ্চা রূপে আমার ঘরেতে এলেন নাম প্রচার করতে। ওরে জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই মন্ত্র জপ করে আজকে ভক্তরা কি শান্তি, কি তৃপ্তি, কি মনের জোর। মা যে নিজে এসছেন। আমি যে কৃষ্ণ ভক্ত ছিলাম, করতাম কালী পুজো বাইশ বছর তেইশ বছর, কিন্তু অরিজিনাল আমার কৃষ্ণকে ছেলে রূপে দেখতাম গো, তাই বাচ্চা রূপে এসছে, হাইট বলেছে। আর কিচ্ছু বলবো না, আপনারা অনেক সময় নষ্ট করেছেন। শুধু একটা কথাই বলতে চাই, তোমরা গোবিন্দকে বিভোর ভরে ডাকো, চোখের জল তোমার জন্য ফেলো না, তোমার স্বার্থের জন্য ফেলো না। তোমার ছেলে অন্ধ হোক না, তোমার স্বামী অসুস্থ ভুগছে, তোমার আজকে অর্থের কষ্ট হোক না, তুমি গোবিন্দের জন্য চোখের জল ফেলো, দেখবে তোমার এই সমস্যাগুলো গোবিন্দই মিটিয়ে দিয়েছে। বুঝতে পেরেছো? তাই গোবিন্দ প্রেমে ডুবে যাও। গোবিন্দ প্রেমে ডুবে গেলে তোমাদের দেবে একদিন ঠিক গোবিন্দই উদ্ধার করবে। জগন্নাথ জগতের নাথ। কিছু স্বার্থপর মানুষ কিছু মানুষকে পায়ের তলায় পিষে মেরেছিল তাদের স্বার্থের জন্য। কোন কোন কটা মানুষ হয়েছিল? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র।
নিচের তলায় ফেলে দিয়েছিল কিছু স্বার্থপর মানুষের জন্য, আর কিছু মানুষের উপর মাথার উপর চেপে বসেছিলেন। জগন্নাথ কি করলেন? ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথের উপর প্রাণ স্থাপন হলো। জগন্নাথ সুভদ্রা বলরাম। জগন্নাথ কি করলেন? ভগবান শ্রীকৃষ্ণ রাস্তায় নেমে এলেন। কারণ কেন নেমে এলেন? তিনি বুঝিয়ে দিতে চাইলেন জগন্নাথ সবার, তিনি জগতের নাথ, তাই নির্বিশেষে সবাই রথের দড়ি টানতে পারে। যখন শ্রীকৃষ্ণ মহাপ্রভু রয়েছেন, চণ্ডালদের দেখলে ব্রাহ্মণরা দূরে সরে যাচ্ছে, ছোবে না চণ্ডাল। ও তাই চণ্ডাল বলছেন, ও তাই বুঝি ভগবানকে ডাকার তোমারই শুধু অধিকার আছে, আমাদের নেই। তাই মহাপ্রভু শ্রী চৈতন্য চণ্ডালের গায়ে হাত দিয়ে পদ্ম ফুল দিলেন। কেন? তাই জগন্নাথ বুঝিয়ে দিলেন তিনি জগতের নাথ, সর্বশেষে মানুষ সত্য, জাতের বড় নয়। তাই জগন্নাথ তিনি এসে দেখিয়ে দিয়েছেন। আমার কাছেও তাই, মা আমাকে যেটা বলান আমি সেটাই বলি। ভালো লাগছে আমার বাণীগুলো শুনে? কারণ তোমরা আসবে, ত্রিশূল ঠেকাবে, কায় কায় করবে, চলে যাবে। এই যে তোমরা মোহে ঘুরছো না, সেই মোহ থেকে কেমন করে বেরোবে গো? কই সেটা তো কই বলো না, জিজ্ঞাসা করো না। আচ্ছা মঙ্গলা মা, এসে সবাই একটা কথাই বলো, আচ্ছা মঙ্গলা মা আমার ছেলে চাকরিটা পাই দাও। একবারে এমন করো তোমরা, তোমরা কেউ বলতে পারো না মা আমাদের ঘরে অনেক শান্তি আছে, সুখ নেই কেন মা? বলো না মা, তুমি কেমন করে সুখে ডুবে গেছো, সেই সুখের পথটা দেখাও, আমরা তোমার পথ ধরি, তোমার হাত ধরি আমরা চলবো মা গো। কই তোমরা কোনো ভক্ত কেন বলো না, আজও কেন বলনি? কারণ সুখের আমাদের আজকে সব আছে, বাড়ি আছে, গাড়ি আছে, খাবার আছে, সব আছে, আমাদের কোথাও যেন সুখ নেই। সুখটা কোথায় পাবে? সব কিছু ত্যাগ করে গোবিন্দকে ডেকে দেখো না, কেঁদে দেখো। তুমি ভিজে ভাত কাঁচা লঙ্কা দিয়ে খাও, দেখবে কি তৃপ্তি। হা গোবিন্দ, তুমি এটা গ্রহণ করো। গোবিন্দ তো বলেনি আমার এত ক্ষীর চাই, এত মিঠাই চাই, আমার দামি দামি শাড়ি চাই, গহনা চাই, তো গোবিন্দ বলে না। গোবিন্দ শুধু বলে আমার ভক্তি চাই, ভক্তিতে মুক্তি। তোমরা ভক্তি করো। অন্ধ কানা খোড়া বোবা গোবিন্দ ভজন যে করতে পারে, সোলা জলে ডোবে আর পাথর জলে ভাসে। তাই গোবিন্দ ভজন করো। গোবিন্দ দেবে কি দেবে না, তবু আমি গোবিন্দকে চোখ বন্ধ করে ভালোবাসবো। ও গোবিন্দ দিলেই বলবো, গোবিন্দ তুমি আছো, কৃষ্ণকালী মা তুমি আছো, তোমায় ভালোবাসি। আর না দিলেই হ্যাঁ কৃষ্ণকালী মা নেই, এটা করো না। যিনি কৃষ্ণ তিনি কালী, আমাকে দিলেও ভালোবাসবো।
তবেই তুমি মুক্তি পাবে। আমি বলছি আজ দেয়নি, দেখবে সেই জ্বালাটা তোমাকে পাঁচ বছর পর পূর্ণ করে দিল। ওই যে এক নারী বাইশ বছরে মা হয়নি, এখন জয় কৃষ্ণকালী মায়ের যে দিন রাত নাম জপেছে, বাইশ বছর পর মায়ের মুখ দেখছে। তাই তোমার জন্য গোবিন্দ তুলে রেখে দিয়েছে, কখন দিতে হয় ঠিক টাইমে গোবিন্দ তোমাকে দিয়ে দেবে। আর কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবেন না, কিছু চাইবেন না। আমার কেউ চাইলে না আমার খুব কষ্ট হয়, বিশ্বাস করো, খুব কষ্ট হয়। আমি দুমদারাকে আমি বলে দিই সোজা, ও তুমি চাইতে এসছো, তুমি বলনি একবারও কৃষ্ণকালী মা আমি তোমায় দেখতে এসছি মা, তোমার স্থানটাতে এসেছি মা, তোমার স্থানটাতে পা দিয়েছি মা, আমি যে ফুলটা মালাটা এনেছি তুমি গ্রহণ করো মা, তুমি নাও মা, আমার কিছু লাগবে না। এই মালার বদলে, মিষ্টির বদলে, ফলের বদলে আমায় কিচ্ছু দিতে লাগবে না, আমায় শুধু একটা ভক্তি দিও, আমি যেন চোখের জলেতে তোমার চরণটা ধুয়ে দিতে পারি। ব্যাস, এই কথা চাও, দেখবে তোমাকে মা দেবেই। এইভাবে তো গোবিন্দকে কেড়ে নিয়েছি আমি, পারবো না? দেখ পেরেছি। আমি শুধু মাকে বলতাম, মা বাবা কাপা তো ছেলে, হ্যাঁ পরমহংস দেবে ছেলে তোর, হ্যাঁ তোর কমলাকান্ত ছেলে, আর তোর রাম প্রসাদ ছেলে। আমি নারী, আমি মেয়ে, আমি মেয়ে বলে তোমার, আমি নারী বলে আমার দোষ, আমি তোমায় ছুঁতে পারবো না মা, আমি তোমায় পাবো না। দিন রাত কেঁদেছি মায়ের কাছে, বিশ্বাস করো আমার মা দেখিয়ে দিয়েছে, ওরে তুই আমার মেয়ে, আমার মেয়ে তুই। তাই মা এসে দেখিয়ে দিয়েছে, দেখ আমি ছিলাম, আমি আছি, আমি যুগে যুগে থাকবো। দেখো প্রমাণ করে দিয়েছে। প্রথম প্রথম যখন বলতাম ওরে জয় কৃষ্ণকালী মায়ের জয় কর, অনেক জনা খারাপ কমেন্ট করেছিল, কিচ্ছু কিচ্ছু ভাবিনি। পায়েস খাওয়াচ্ছি, সেই বাটিটা বলছে নোংরা বাটি, আরে তাতেই খাইছি। মাকে তো নোংরাতে দে, ভক্তি করে দে, মা তাই নেবে, দেখ মা তাই নেবে, ভক্তি দিয়ে দে, ভক্তি দিয়ে দে, ভক্তি করে দে, তাতেই গোবিন্দ গ্রহণ করবে। আরে মুচির বেটা জুতো সেলাই করতো আর চটকে চটকে ভাত মেখে গোবিন্দ খাতো, খা গোবিন্দ খা, গোবিন্দ খা, তুই খা, তাই খেয়েছে ওই জুতো সেলাই করে। গোবিন্দ ভক্তি দেন, ওপরটা পরিষ্কার ভেতরটা নোংরা রেখেছো। গোবিন্দ সেই মন্দিরে প্রবেশ করে না, গোবিন্দ অট্টালিকায় থাকে না, গোবিন্দ ভক্তি যেখানে সেখানেই গোবিন্দ প্রবেশ করে। আজকে গোটা পৃথিবীকে জাগিয়ে দিয়েছি, এসেছি, এসেছি আমি আবার, আমি আবার এসেছি। তাই মা এসেছেন, কৃষ্ণই কালী রূপে এসেছেন। কারণ পরম বৈষ্ণব হচ্ছে মাতা ভৈরবী, আর পরম বৈষ্ণব হচ্ছে বাবা ভোলানাথ। তাদের কাছে কৃষ্ণ নাম করলে তারা ভীষণ খুশি। জানো তোমরা কৃষ্ণ নামে যে কি শক্তি আছে, কি মধুর আছে। আমরা যখন ভালো করে ভাববো বসে, তখনই তোমরা গোবিন্দকে খুঁজে পাবে। আমরা কেউ গোবিন্দকে খুঁজি না, কেউ আমরা গোবিন্দকে খুঁজি না। আমরা কি খুঁজি? আমরা সুখ, সুখ খুঁজি, শান্তি খুঁজি আমরা।
আমরা সুখ খুঁজি, শান্তি খুঁজি, আর তখনই আমরা তলায় তলিয়ে যাই। আমরা কেউ বলি না গোবিন্দ তুমি এসো, তুমি এসো, আমি ডাকছি চোখের জলেতে। আর কিছু বলবো না। তোমাদের সঙ্গে আলাদা কেমন হয়ে গেছি জানো? এটাই আলাদা হয়ে গেছি। আমি গোবিন্দকে অন্যভাবে ডেকে নিয়েছি, ডাকতে পেরেছি, আমি ডেকে নিয়েছি, আয় গোবিন্দ আয়, গোটা পৃথিবীকে উদ্ধার করতে হবে। তাই মা আমি চাই না এই মায়ের না হোক, ওই বাবার হোক, ওই বাবা না হোক, ওর হোক। আমি আজকে কি হয়েছি মা, গাছটার হাজার ফল ধরলো মা নেওয়ার ক্ষমতা রাখে। মা চায় তার সন্তানরা ভালো থাকুক, আর সন্তানরা ভালো থাকলে মা ভালো থাকবে। তাই অনেক ভক্ত বলে, ও মা আমাকে ভালো করে ত্রিশূল চল। ভুল বলছো, ভুল। আমি সবাইকে অন্তর দিয়ে আশীর্বাদ করি। সবাই আমাকে প্রণাম করে প্রণাম নিই না। আমি বলি প্রণাম ছাড়া কি আমি আশীর্বাদ করবো না? প্রণাম ছাড়াও আমি আশীর্বাদ করবো। আমি রোজ সকালে ঘুম থেকে উঠে কি বলি জানো? মা গো তোমার সন্তানদের ভালো রাখো, সুস্থ রাখো। আর কিছু বলিনি, বলিনি যে রাজা করো, কি বলি? ভালো রাখো, সুস্থ রাখো, কারণ তারা ভালো থাকলে গোটা জগৎ ভালো থাকবে। আর কিছু বলবো না, তোমাদের অনেক সময় নষ্ট করেছি, আর কিছু বলবো না। এগুলোই বাচ্চাদের দিয়ে দিতে দাও। সবাই বলো রাধে রাধে, রাধে রাধে। মা এদিকে একটা আছে, বাচ্চাগুলো, বাচ্চাগুলো কই, বাচ্চা কই? আর কাকে দেবো? এই বাচ্চাটাকে দেবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই একবার তোমরা উলুধ্বনি দাও।
ফ্যানগুলো চালা, ফ্যানগুলো চালা।